তাহলে তার মানব সভ্যতার অংশ মনে করা হয় না। কিন্তু আবার দেখেন সালাম আদমের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে তিরিশ বা বত্রিশ সূরা বাকারাতে, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, যে তিনি আল্লাহ আদমকে সব কিছু শিক্ষা দিয়েছেন। কিন্তু দেখেন আজকে বর্তমানে বা আরও বহু আগ থেকে এটা পড়ানো হচ্ছে যে আদিম যুগে মানুষ বর্বর ছিল, তারা পোশাক পরতে জানতো না, খাইতে জানতো না, লিখতে জানতো না, এরকম অনেক কিছু লেখা আছে না যে প্রচলিত সমাজ পরিচিতির বইয়ের মধ্যে। অথচ আল্লাহ বলছেন যে আদম এমন একজন আল্লাহর দাস, এমন একজন ব্যক্তি যাকে আল আসমা কুল্লাহা, মানব জীবনের সমস্ত বিষয় সব কিছু শিক্ষা দেওয়া হয়েছে।
গাছের সামনে
তাহলে এটা এই আয়াতের সাথে কখনো যাবে? তাহলে অবশ্যই সালাম আদম, আদম সালাম আলাইহি, তারা তিনি একজন প্রথম মানব এবং প্রথম নবী এবং তিনি প্রথম বিজ্ঞানী, কারণ তাকে সব কিছু এলেম মানে বিজ্ঞান, সব কিছু শিক্ষা দেওয়া হয়েছে। কারণ তাকে বলবো ভাই আদিম যুগের মানুষ তো খারাপ ছিল, এটা কিন্তু খুব দুঃখজনক কথা। যেমন আরেকটা সমাজে আমাদের ব্যবহার করে মধ্যযুগীয় বর্বরতা। মধ্যযুগে কিন্তু যারা ইসলামের নামে খারাপ করে তা তো করেছে, কিন্তু মধ্যযুগে কিছু কিছু জায়গায় কিন্তু ভালো শাসনও ছিল, মানবিক শাসন, আর অভিভিত্তিক শাসনও ছিল কোনো কোনো জায়গায়। কিন্তু যেহেতু মানুষ ইসলামের পরিচয়, যারা ইসলামের বিরোধিতা করে তারাও ইসলাম সম্পর্কে জানে না, যারা ইসলামের নাম ব্যবহার করে তারাও জানে না। এই উভয় সংকটের কারণে কিছু লোক ইসলামের নামে আমাকে বন্দি করছে, বা এই যে এখন যেটা হচ্ছে যে পাথর মারতেছে বা কাউকে ঘরের কোণে আটকে রাখছে, বের হতে দেয় না। যেমন আমরা দেখি এখন একটা প্রায় জায়গায় শুনি যে ইয়া নারী শিখতে পারবে, নারীকে স্কুলে যাওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, এগুলো তো বিভিন্ন লেখালেখি হয়। কিন্তু ইসলামের আলোচনায়, আল কোরআনের আলোচনায় শিক্ষার ব্যাপারে কোথাও কোনো আলাদা করছে যে মহিলারা শিখতে পারবে না, পুরুষ শিখবে, এটা কোথাও বলা হয়েছে? কোনো জায়গায় বলা হয়নি। কারণ যখন এই যে আয়াতটা আমরা মুখস্থ করলাম, সবাই আমরা জানি ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, এটা কি শুধু চালা পুরুষের জন্য? আয়াতটা পুরুষের জন্য? তাহলে শিক্ষা তো কখনো ইসলাম নারীকে দূরে সরে না, কিন্তু যেহেতু কোরআন না মেনে, আল্লাহর বিধান না মেনে নিজেরা একটা ধর্মচর্চা বানিয়ে নিজেদের মতো একটা বক্তব্য তৈরি করে, একটা ফতুয়া তৈরি করে বই পুস্তক লিখে তারা বলছে যে হয় তোমরা মহিলারা এখানে বেরোবে না, তোমরা পড়তে পারবে না, মহিলারা বেশি বেশি পড়বে কেন? যেন আমাদের এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেও ছিল যে ফাইভের পরে মেয়েদের পড়াতো না, এটা আমাদের এলাকাতে আমরা দেখেছি, ফাইভ ফাইভের পর মেয়েদেরকে পড়ানো যাবে না, এটা প্রচুর আছে বিভিন্ন এক ধরনের পীরের মুরিদের, তারা এটা মেনটেন করে, ফলো করে। আবার দেখা যাচ্ছে পীর সাহেব কিন্তু গোপনে গোপনে তার মেয়েকে, তার নাতিরে গোপনে গোপনে একবারে পড়াচ্ছে, সে পড়াচ্ছে, কিন্তু তার তাদের ভাষায় যারা মুরিদ বলে, তাদের যে অনুসারী দাবি করে রব্বিক ফিলি শয়তানি, তারা না পড়ানো যাবে না।
বা এই যে দেখেন আপনি এক ধরনের ই কাপড়, আল্লাহ বলছেন জিলবাব, তার জিলবাবটাকে বিকৃত করে যে জিলবাবটা এমনভাবে পরিধান চেনা যায়, তাহলে না ইউরোপ না, আপনি সূরা আহজাব তো পড়েছেন উনষাট, এখন করছে এমনভাবে চেনা না যায়, পুরো উল্টা। মানে কোরআনের আমলটাকে না মানতে না মানতে ঠিক রিভার্স প্র্যাকটিসে গেছে, কোরআনের বিরুদ্ধে গেছে পোশাকে। দেন মহিলাদের পোশাক ড্রেস কোড স্পষ্ট আছে, এটা মানতেছে না। আর পুরুষের ড্রেস কোডের মধ্যে মাথায় রুমাল পরা নাই, ওটা মানতেছে। পুরুষকে মাথা রাখতে বলা হয় নাই, কিন্তু মেয়েদেরকে বলছে বক্ষসহ মাথা তোমাকে ঢাকতেই হবে, জিলবাব, জিউবিহীন না, দুইটা শব্দ আছে। জাইবুন মানে হচ্ছে এমন যে মাথা সহ ঢেকে একটা প্যাকেটের মতো হবে, অর্থাৎ তাকে বলা হয় এই পকেট বলি না আমরা, পকেটের মতো যে ঢাকা থাকে, কিন্তু ওখানে গিয়ে বলে জালিকা আদ না, এতটাই সহজ আগে ওরা আপনার চেনা যায় তাকে, ফলাই উজাইন, তাকে উত্তক্ত করা হবে না। কি স্পষ্ট আলোচনা, কিন্তু এটা কিন্তু ঘুরাই দিছে পুরোটা, পুরো উল্টাই দিছে কিন্তু এখন। তো যার কারণে এরা মনে করেছে ভাই এটা কোন ইসলাম। এই জন্য আমাদের বক্তব্য হচ্ছে কোরআন থেকে, যে কোরআন থেকে ইসলাম নিতে হবে, আল্লাহ যা বলেন সেটা। আপনি যে কোনো পোশাকে পড়েন, আপনি আয়াত অনুযায়ী পড়েন। আর যেটা আরেকটা পয়েন্ট বলে শেষ করছি, যে একশো চুয়াত্তরে বলছে কথা বলবে না কাদের, যারা, এবং একশো সাতাত্তর সূরা আল ইমরান দুইটা যদি দেখেন, যারা আল্লাহ বিধান মানে না, যারা আল্লাহ অঙ্গীকার ভঙ্গ করেছে, যারা আয়াতে বেচা কিনা করে, তারা পেটে আগুন ভরে খায়, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, একশো উনষাট সূরা বাকারা, এটা একশো চুয়াত্তর, তারা খাই না, পেটে শুধু আগুন ভর্তি করে। আর এখন সমাজে চালু করছে এরা, মানুষ প্র্যাকটিসও করে যে টাকুর নিচে যদি এমনি কাপড় পরেন তাহলে এটা আগুনে জ্বলবে। এই কথাটি কোনোভাবে গ্রহণযোগ্য না, সম্পূর্ণ বানাওয়ার কথা। আল্লাহ বলেন যে কোরআন না মানলে সে আগুনে জ্বলবে না, মানে কোরআন বাদ দিচ্ছে, আল্লাহ আইন মানতেছে না। এইটা সমাজে চালু করে দিয়েছে যে আপনি পুরুষ হয়েছেন, আপনি অবশ্যই টাকুর উপরে পড়তে হবে, উপরে না পড়লে আপনি আগুনে জ্বলবে। আর আল্লাহ বলছে যারা আয়াতে বেচা কিনা করে, তাচ্ছিল্য করে, এটা দুনিয়ার পণ্যে রূপান্তরিত করে, তারা আগুনকে আল্লাহ কথা বলবেন না, আল্লাহ তাদের শাস্তি দেবেন, আল্লাহ এদেরকে এই কঠিন আযাবের ঘোষণা দিয়েছেন, লানত এদের উপরে। এখন আপনি কোন কথাটা কোথায় নিয়ে গেছে? এখন আপনি যদি দেখেন আপনি টাকুর নিচে পড়ছেন, আগে তাকায়, তো এমন অবস্থা আপনি দেখেন, ওই যে দেখেছি যে সৌদি আরবের আবার জুব্বা পরে টাকুর নিচে, আবার উপরে উঠলে যদি আপনি প্যান্ট পরেন, প্যান্ট পরেন হাফ শার্ট পরেন তাও হবে না। তো প্যান্ট শার্ট পরে গেলে আপনি হাফ প্যান্ট শার্ট পরে ইহুদি ড্রেস মোল্লারা বলতেছে, আবার জুব্বা নিচে বলে ভাই টাকুর নিচে গেলে করবে কি, দুই দিকেই সমস্যা। তো এইভাবে নিজেদের বিধান বানানো যাবে না, যেহেতু আল্লাহ বলেছে ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, আল্লাহর চেয়ে সর্বসত্য বিধানদাতা তার কেউ হতে পারে আহসান হুকমা, মানে আল্লাহই হচ্ছেন একমাত্র সর্বোত্তম সর্বোৎকৃষ্ট বিধানদাতা নিশ্চিত বিশ্বাসীদের জন্য, আর কেউ বিধান দিতে পারে না। তা বিধান হিসাবে আল্লাহ যেভাবে বলেন তার বাইরে আপনি বিধান বানায় বলেন যে এইটা সুন্নাত, এখন বলা হচ্ছে কি এটা স্পষ্ট করতে হবে বিষয়টা, দাওয়াত অস্পষ্ট দিলে হবে না। টুপি, জুব্বা, দাড়িটা সুন্নাত, আপনি কোন আয়াত দিয়ে সুন্নাত বানাইলেন?
আবার যদি এইভাবে যদি ঢেকে ঢুকে একটা মেয়ে মহিলা বোরকা পরে না আসে, সে যদি আয়াত অনুযায়ী জিলবাব পরে আসে, এটাকে আবার পর্দা মনে করবে না। এখন সেটা হচ্ছে আপনি জিলবাব পরবে, অবশ্যই সে মাথা খোলা রেখে বা বক্ষ খোলা রেখে সে চলাফেরা করতে পারবে না, একজন মুসলিম মুসলিমা মহিলা। এখন যেটা আল্লাহ বলেন নাই সেটা চালায় এটাকে বিধান বানায় ফেলছে, আর সেটা যেমন ইসলাম মনে করে, তখন আপনি যখন ইসলামের আয়াত কোরআনে আয়াত বলেন, ভাই আপনি তো ইসলাম বলেন, আপনার তো এটা ঠিক নেই, আপনি তো ইসলাম মানে আপনার তো শরীরের মধ্যে এমনও ওয়াজ করে গায়ে সাড়ে তিন হাতই নবীর সুন্নাত না, ইসলাম আমরা কেমনে, মানে সাড়ে তিন হাত বডিতে, আমি তো মাপি না কত হাত হয়, যাই হোক, সাড়ে তিন হাত বডির মধ্যে তো কোনো সুন্নাত নাই, সুন্নাতের আমল নাই, তো ইসলাম কি আর মানবে, তুমি কি আয়াত বলবা যার কোনো দলিল নাই। আর যেটা দলিল আছে সেটা নিয়ে আপনি সারা দুনিয়া কোনো আলোচনা বলা যায়, মাপে ভেজাল দেওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, আপনার পিতামাতা হক আদায় করতে হবে, সম্পদ অন্য আছে, বোনের সম্পদ কজনে ঠিক মতো দিয়েছে, ফুপুর সম্পদ কজনে দিয়েছে, উত্তরাধিকারী আইন মানতেছে না, Salat কীভাবে করবে, syam কীভাবে করবে, এই যে বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, এটা নিয়ে কিন্তু এমনকি যে কাঠটা কাফের সেও আপনাকে বলবে আরে ভাই আপনি ইসলাম বলেন, আপনার তো মুখে দাঁড়িয়ে নাই বলবে এরকম, আপনার তো ইসলামী পোশাক নাই, আপনার কাঠটা যে কাফের, যে ইসলাম জানে না মানে না, সেও বলবে, সে বলছে ভাই আপনার তো আমলই ঠিক নাই। আর এখন সমাজে আমল বলতে এটা বোঝায় আসলে আমল খুব ভালো, কি মানে না সবসময় পাগড়ি পরে থাকে, টুপি জুব্বা দাড়ি, এই আমল ভালো, কিন্তু এটা কখনো বলে না যে ছেলেটা চুরি করে কিনা, সেটা মিথ্যা বলে কিনা, সেটা ফায়াসা জড়িত কিনা, জেনে ব্যভিচারে লিপ্ত কিনা, সে অসৎকর্ম করে কিনা, আয় কি, সে কোরআন পড়া জানে কিনা, কোরআন অনুযায়ী আমল করে কিনা, সে রাতে উঠে আমল করে কিনা, এই যে বেসিক যে কাজগুলো মানবিক বা আল্লাহ প্রদত্ত নিয়মগুলো, এগুলো কেউ জিজ্ঞেস করে না। আমি শুনে এক মন্তব্য, সবাই বলে যে দেখতে যার ভাই খুব একবার ফেরেশতার মতো, ফেরেশতা বানায় ফেলায়। তা আমরা শেষ করছি এই কথা বলে এই আলোচনাটি, যে কোরআন অনুযায়ী সব করতে হবে, আপনি যে কোনো পোশাকই পরেন, আর মহিলাদের আলাদা ড্রেস কোড আছে, ওইটাই মানতে হবে। এখন এর বাইরে আপনি একটাকে যদি নির্ণয় করেন যে এইটাই ইসলামিক, এটা সুন্নতি, আপনার দলিল লাগবে, আপনার আয়াত দিতে হবে। আপনি গায়ের জোরে আপনি একটা পোশাক বানায়া ওইটা পরে তারপরে বলতে ভাই এটা তো বড় হুজুরের ইসলামিক পোশাক, এটা এটা আপনার নিজের তৈরি করা, আপনার নিজের তৈরি করা পোশাক তো আর ইসলাম না, আল্লাহ যেভাবে বলছেন। এবং মনে রাখতে হবে যে সালমান আদম থেকে শুরু করে সমস্ত নবীরাই তো পোশাক পরেছেন না, পোশাক ছাড়া কেউ ছিলেন? এবং জান্নাতেও পোশাক পরানো হবে, জান্নাতেও কিন্তু হারির দেওয়া হবে, রেশমি সিল্ক। আর এখন তো সিল্ককে হারাম ঘোষণা করা হয়েছে, লিবাসুম ফিহা হারির। আপনি যদি পঁয়ত্রিশ নম্বর সূরা দেখেন, পঁয়ত্রিশের চৌত্রিশ পঁয়ত্রিশ, যে লিবাসুম ফিহা হারির, হারির হচ্ছে রেশমি পোশাক, এটাকে জান্নাতীদের পোশাক। এখন এখানে বলা হচ্ছে যে এখানে আবার নিয়ে আসছে ব্যাখ্যা একটা, যে মহিলাদের জন্য একটা, পুরুষের জন্য। বলা হচ্ছে হারিরটা লিবাসুম ফিহা হারির, যেটা পঁয়ত্রিশে তেত্রিশ, যে তাদের পোশাক হবে হারির রেশমি, এটা জান্নাতে। তো এটা দুনিয়ায় নাকি হারাম, তো কোন আয়াতে হারাম করছে?
আল্লাহ তো হারাম করেন না। আর জিনাতটা আল্লাহ নিতে বলছে সূরা আরাফের বত্রিশ, কুল নবী বলে মান হারামা জিনা জিনাতাল্লাহ ইল্লাতি আখরাজা লিবাদি, আল্লাহ বলছেন যে জিনাতকে হারাম করেছে, মান হারামা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে জিনাতকে হারাম করেছে, যেটা মান হারামা জিনাতাল্লাহ, জিনাতাল্লাহ বলছে আল্লাহ যে জিনাত সৌন্দর্য দিয়েছে, আল্লাহ দিয়ে আখরাজাল ইবাদি, যেই জিনাতগুলো তিনি আল্লাহ তার বান্দাদের জন্য বের করেছেন, অতএব পবিত্র বস্তুসমূহ ফিরিস মিনা রিজক রিজেকের, এটা বলো হয় নবী হিয়া লিল্লাযিনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া, এটা দুনিয়ায় পার্থিব জীবনের মুমিনদের জন্য, খালিসাতান ইয়াউমাল কিয়ামা, আর বিশেষ করে এই মুমিনরা কিয়ামত পাবেই, মানে জিনাতটা মুমিনরা মুসলিমরা দুনিয়ায়ও পাবে, আখিরাত তো পাবেই বিশেষ করে। কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাওমিন ইয়ালামুন, এভাবেই আমি আয়াতগুলোকে ব্যাখ্যা করছি যাতে তারা জানে, জানবে তাদের জন্য। তাহলে জিনাত তো আল্লাহ হারাম করেন, আপনি তো বলেন হারিরটা হারাম, কোন আয়াতে? আল্লাহ বলছে কে হারাম করেছে? সিলেটটা একটা জিনাত না? জিনাত পর্যন্ত সৌন্দর্য, এতক্ষণ বললাম। স্বর্ণটা একটা জিনাত না? বা একটা পোশাক আপনার সামর্থ্য আছে, তাহলে জিনাত কে হারাম করছে? আল্লাহ বলছে কে হারাম করেছে? আর উত্তর দেন মোল্লারা হারাম করেছে, রাহুল তেবরানি, রাহুল বায়হাকি। তো হারাম তো আল্লাহ নবী করতে পারেন, আল্লাহ নবীকে তো সে ক্ষমতা দেওয়া হয় নাই। নবীকে প্রশ্ন হচ্ছে কে হারাম করেছে, বলো হে নবী। এবার নবীকে তুমি আরো বলে দাও এটা মুমিনদের জন্য দুনিয়ায় এসে এটা সেটা ব্যবহার করবে, আখেরাত তো মুমিনদের আছেই। তা পুরো জিনিসটা উল্টা, বুঝতে পারছেন বিষয়টা? জি আমরা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ছিয়াত্তরের একুশটা সুন্দুসিন, এই শব্দটা ছিয়াত্তরের উনিশ একুশ,
হ্যাঁ কি ছিয়াত্তর ছিয়াত্তর
ছিয়াত্তরের একুশ সুন্দুসিন কথা।
বুঝতে পারছি, ছিয়াত্তর সূরা ছত্রিশ নম্বর সূরা না? বুঝছি, এটাও তো একটা এক ধরনের, হ্যাঁ এটাও এক ধরনের সিল্ক টাইপের পোশাক, যেটা আপনার সূক্ষ্ম সূক্ষ্ম সূক্ষ্ম, জি জি সেটাই।
এটা কি রেশম? রেশম
এখন এক কথা বলতে এটা একা দিয়ে যথেষ্ট, আল্লাহ বলছে কে হারাম করেছে। এখন এটা আর মুসলিম তো অপচয় করবে না, সীমা লঙ্ঘন করবে না, কিন্তু এই যে এখন ফতুয়া দিয়ে নতুন বিধান বানানো যেটা হারাম, ধরাই যাবে না, সরাসরি আয়াতের বিরুদ্ধে না।
আমার প্রশ্নটা ছিল এখানে, আপনি তো মোটা কাপড়ের কথা বলেন, এখানে তো সুন্দুস মানে তো চিকন বোঝায়।
না না, এখানে আবার পোশাকের আপনি দুইটা কাঠামো নেবেন, একটা হচ্ছে আপনি জান্নাতীদের পোশাক, আপনার সিল, আপনি এখানে বলেন মোটা সিলটা পরবেন, আবার জান্নাতীদের পোশাক তো আপনি তো অন্তত সবই অবারিত। যেমন আপনি মদ, মদ তো এই চারটা ন চারটা নহর দেওয়া হবে, এই ফাউন্টেন, এটা সাতচল্লিশের পনেরো, এখন দুনিয়ায় তো মদ কাল হারাম করেছে, তাই না? বিষয় তো এখানে এটা তো আল্লাহ জান্নাতি পোশাক আল্লাহ বর্ণনা দিয়েছেন। জি, ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।